নবীজি বলেন জেনে রাখো অতি শীঘ্রই আমার উম্মতের ভেতরে কিছু মানুষ এমন বের হবে এই মানুষগুলো বলবে রাজ্য রাজনীতি আর কোরআন শরীফ আলাদা বলতো না অনুষ্ঠানে আসলে বলতো রাজনৈতিক কথা বলবেন না অনেক শয়তা এই সমস্ত জায়গাগুলো থেকে কোরআনের সঠিক রাজনীতি যেটা এটা না বলার কারণে এই জাতির অবস্থা হয়েছিল আমরা জোগাইলে তার বউ গুরু রাজনীতি দেখ আমার বন্ধু বলছে ঠিক তাহলে আমরা সবাই অবস্থায় কথা বলেনা পুরুষের মাতাল হলো তাহলে ঠিক আছে এত বছরের ভেতরে কোন মহিলাকে দেয়নি হ্যাঁ পাগল ছাগল দেবে কিন্তু মহিলা দেবে আমি ট্রাম্পকে পাগল বলছি না

আমরা বিশ্বাস করি না কেনা মন থেকে বিশ্বাস করেন বিশ্বাস করবো আগামী থেকে আমরা সিদ্ধান্ত নেওয়া লাগবে কেমতের আগে দেশে কোনো মহিলা যেন না বসে বসবে পুরুষ মানুষের মতো অসুবিধা সকালে এক কথা বললি তারপর অসুবিধা আমেরিকায় হাতিস দেখেছে তারা সফল হচ্ছে মনে হচ্ছে যদিও তারা তাদের দৃষ্টি আমাদের এই চর্ম চোখের দৃষ্টিতে তারা সফল কিন্তু জ্ঞানের দৃষ্টিতে তারা সফল না এটার নাম সফলতা না আসল সফলতা ফামান সাহসিহান ইন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ আল্লাহ বলেন আসল সফল ওই লোকটা যাকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাত দিয়ে দেব ওরা যেগুলো করে ওগুলো জান্নাতে যাওয়ার কাজ না বিশেষ করে সমকামিতা আর বাদ নাম আজ বাংলাদেশের এই রাজধানীর মুখেও অনেকে মানবাধিকারের নাম নিয়ে সমকামীতার অপেশ করতে চাইছে। এই একটা মুসলমান বেঁচে থাকতে এই অফিস করতে দেওয়া হবে না আমার ভাইরা যে একটা বলেছিলাম আমরা আজ

বুকে হাত দিয়ে বল আছে যে সে মুসলমান কারণ যে বলবে আমি মুসলমান সে লোক কাছে সুদ থাকবে না যে বলবে আমি মুসলমান তার বলবে বলতাই চলবে না যে বলবে আমি মুসলমান তার শিক্ষা ব্যবস্থায় দুর্গা থাকবে না বলুন এগুলো ছিল আমাদের টান করে বড়াল कायदा ছিল না যে আমি মুসলমান আয়াতের দুইটা আমরা মেনেছি আর জাতীয় মসজিদের ইমাম যিনি এখন যিনি হয়েছেন মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ উনি আল্লাহর দিকে কম বেশি সারা জীবন ডাকছে ভালো ভালো কাজ করার জন্য চেষ্টা চালাচ্ছে কিন্তু আকালা ইননি মিনাল মুসলিমিন এ 15 বছরে ওনার মত মানুষ পক্ষে হাত দিয়ে কি বলতে পেরেছি আমি মুসলমান তাহলে হক কথা আমরা বলতে পারতাম শুনতে পারতাম কয় এত দিন তো শুনি নাই এখন সিন্ডিকেটে বিরুদ্ধে কথা বলছে যে সিন্ডিকেট যে করে সে জালেম

এই জন্য তাকুয়া যে শব্দ দিয়ে আরম্ভ করেছিলাম তাকুয়া মানে শুধু ভয় না তাকুয়া শব্দের আধুনিক ব্যাখ্যা হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা করে ছেড়ে দেওয়া যত কাজ আল্লাহর নিষিদ্ধ আছে কাজগুলো যখন জানবেন তখন শুধু ছেড়ে দেবেন না ঘৃণা করে ছেড়ে দেবেন এই তাকুয়া যদি আমরা অর্জন করতে পারি এই দুনিয়ার যত আসমানে আর জমিনের বরকতের দরজা আছে লা ফাতাহানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ আল্লাহ বলেন আসমান আর জমিনের যত বরকতের দরজা আমি আল্লাহ সব খুলে দেব বলে সুবহানাল্লাহ আজকে আলোচনার যে বিষয় বললাম বিবেক এটা দেখে আমাদের জাগ্রত হয় কিনা না কোরআনে আমি পড়াশোনা করি এইটাই পেয়েছি যারা বিবেক কাজে লাগাতে পারবে আল্লাহ পাক তাদেরকে রাস্তার সন্ধান দিয়ে দেবে ঠিক মরাজ রাস্তা আলিয়া ফেলেছি বিবেক আমরা কাছে লাগাতে চাই না চাই না আর জরে এই এইটার জন্য আপনি মানুষ এটা যাদের কাজে লাগে না আল্লাহ তাদেরকে যতসব জানواره চাইতেও নিকৃষ্ট ঘোষণা দিয়েছেন সূরা আনফাল 22 নম্বর আয়াত ইন্নাল শাররাদ দাওব বাইনদাল্লাহিস সাম্মুদ দোমুল্লাযিনা যা ইয়াকুলুন এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সবজায়ে নিকৃষ্ট আমি আল্লাহর কাছে ওই লোকটা যে তার বিবেককে কাজে লাগায় না আমরা কি নিকৃষ্ট সুপুর পুকুরে চাইতেও খারাপ হব আল্লাহর কাছে বলেন আমরা আল্লাহ যেটা জানাতে চাচ্ছেন এই আয়াতে জাহান্নামে যাওয়ার বহু কারণ কোরআনে আমি পেয়েছি এই আয়াতে পেয়েছি তিনটা এই তিনটা ভেতরে পাওয়া যাবে মাসত দেশে জাহান্নামে যাবে আল্লাহ একেবারে শব্দ শুরু করার আগে গ্যারান্টি দিচ্ছেন ওয়ালাকদ অবশ্যই

যাকে দিয়েছে সে যদি এই তিনটি তিন ধ্রিয়া শব্দে কাজে লাগাতে না পারে মাস্ট বি সে যেন বিশ্বাস করে ও জাহান্নামে যাবে আমরা যারা আছি একটু আমরা মিলিয়ে দেখি আমাদের ভেতরে এই তিনটি ইন্দ্রিয় শক্তি আছে কিনা আর এগুলো আমরা ব্যবহার করছি ঠিক মতো কিনা এক নম্বরে আল্লাহ ঘোষণা দিচ্ছেন লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা তাদের কাল অবশ্য কিন্তু চিন্তা নেই তারা বসে না এটা বিবেকটা আমাদের যাদের কাজে লাগছে না এই মানুষগুলো আমরা পথ হারিয়ে ফেলেছি একটা মারের জন্য যদি বিবেক দিয়ে চিন্তা করতাম যে আমি কি ছিলাম হালা র ইনসান হাইনুম মেন ডাহারিলাম এখন সাই নাম আমি তো উল্লেখ করার মতো কিছু ছিলাম না কথা বলেন ঠিক কিনা না আমি এক তিন বছর বয়স আমার

শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি আর জ্ঞান শক্তি এটা সূরা নাহালের 14 নাম্বার পারা 14 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 78 নাম্বার আয়াতের মাঝে অংশে আছে আল্লাহ পাক বলেন পাঁচটা জিনিস দুনিয়ার কেউ তোকে দেয়নি বিশেষ করে যে বাক শক্তি কথা বলার যোগ্যতা আমি যদি এটা না দিতাম তো আমার দুনিয়ার ডাক্তার মিলেও দিতে পারতো না আমি আজটা পড়ার পরে দেখেছিলাম বিজ্ঞান এখন প্রমাণ করছে এই যে কণ্ঠস্বর এখানে কয়েক ইঞ্চি জায়গা এই জায়গা দিয়ে কথা তৈরি হয় এক একটা